আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কারণ অনেকদিন যাবত আপনারা কমেন্ট আমাকে জানাচ্ছেন যে ভাই নতুন কোনো গেটের ভিডিও আমাদেরকে দেখান। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি 8 ফিট বাই 6.5 ফিট একটি দুই পাল্লা ভিয়েতনাম গেট এবং এখানে আছে 8 ফিট বাই 16 ফিট একটি ভিয়েতনাম গেট। আর এখানে কিন্তু এই যে ছোট একটা তাজের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যাদের ওই যে উচ্চতা অনেক বেশি, মানে 10 ফিট বা 11 ফিট, তারা কিন্তু এরকম 2 ফিট ফিক্সড করে নিতে পারেন, যাতে এই যে এইটার উপরে যাতে বসার পরে ওইটা ওইখানে থেকে যাবো, আপনারা শুধু এইটা ব্যবহার করতে পারেন। আর যে বড় গেটের জন্য এখানে আমরা আরেকটা তাজ ব্যবহার করছি, এই যে দেখেন, এটা কিন্তু উপরে ফিক্স থাকবে এবং ওই ফিক্স থাকার পরে কিন্তু এই গেটগুলা ব্যবহার হবে। আর এই গেটগুলো আমাদের কাছে অর্ডার করেছিলেন মানিকগঞ্জ দৌলতপুর থেকে মোহাম্মদ হাবিব ভাই গত 1.5 মাস আগে। কারণ এই ধরনের কাজ করলে একটু সময় নিয়ে কাজ করতে হয়, কারণ আগে তো আপনারা ঠেলা গেট দেখছেন যে ডাইরেক্ট ফ্রেম বানায় লেজার প্লেট বসাই দিলে হয়ে যেত, এখন কিন্তু সেটা সম্ভব না। এখানে আমাদের কালার করতে সময় লাগে এবং এই ধরনের মালামালের লকগুলো তৈরি করতে সময় লাগে। তো হাবিব ভাই আমাদের কাছে গত 1.5 মাস আগে তার বাড়ির জন্য এই দুইটা main gate আমাদের কাছে অর্ডার করেন। এখানে হচ্ছে ছোট গেট 8 ফিট বাই 6.5 ফিট, আর এটার উপরে একটা তাজ আছে, আর এটা হচ্ছে 8 ফিট বাই 16 ফিট। এখানে কিন্তু 4 পাল্লার একটা গেট। এই 4 পাল্লার গেটটা কিন্তু আমরা খুবই ছোট করে ফেলবো, এই যে দেখাইতাছি, এই যে দেখেন, প্রথমে কিন্তু ঠিক এইভাবে আমরা খুলে দেব। দেখেন এভাবে খুলে দেওয়ার পরে কিন্তু আমি আবার এটাকে এইভাবে এদিকে বের করে মেলে দেব। এতে কি হবে, আপনার জায়গা নষ্ট হচ্ছে না। আবার দেখা গেছে এই যে এইটা যদি আবার এদিকে চাপ দিয়ে লাগাই দিই, এই যে দেখেন লাগানোর পরে এটাও কিন্তু আমি কিন্তু খুলে দিতে পারলাম। এতে কি হলো, আপনার সম্পূর্ণ জায়গাটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারলেন। এটা হচ্ছে ভিয়েতনাম গেট, যেটা মানে 4 পার্টের গেট হয়। এটা আপনার বাইরেও খুলতে পারবেন, ভিতরেও খুলতে পারবেন। আরেকটা বিষয় হলো, এই গেট কিন্তু আপনারা অনেকে ব্যবহার করতে পারেন না, বা অনেকেই দেখা গেছে এই ধরনের গেট আগে পরে দেখেন নাই, বা যার কারণে ব্যবহার করতে সমস্যা হয়ে যায়। বা আমরা ফিটিং করার পরে কিন্তু আপনারা আমাদেরকে বলেন যে ভাই এই সমস্যা দেখা দিতেছে। এই যে একটা জিনিস দেখেন, আপনারা সবসময় উপরে খেয়াল করবেন যে লকটা লাগানোর ক্ষেত্রে জানি আপনার জিনিসটা একুরেটভাবে মিলে, যেহেতু এটা কাটা বক্স, আর সেক্ষেত্রে এই যে মিলার পরে কিন্তু দেখেন যে টান দিলেই অটোমেটিক কিন্তু আপনার এখানে চলে আসবে। আর চলে আসার পরে কিন্তু আপনি ঠিক এইভাবে কিন্তু গেটটা লাগায় ফেলাইতে পারবেন। এই গেটে আমরা আউট যে স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচার ব্যবহার করছি আপনার 12 গেজের বক্স, মানে 1.5 মিলি মোটা।
এটা হচ্ছে 1.5 মিলি মোটা। আর যে এখানে যে লেজার স্ট্রাকচার আছে সেটা হলো 1.5 বাই 3 বক্স। আর এখানে ব্যবহার করছি কিন্তু আমরা 1 মিলি মোটা বক্স। এখানে যে লেজার প্লেটটা দেখতে পাচ্ছেন এটা আছে 6 মিলি মোটা। আর 6 মিলি মোটা এবং এই আউট স্ট্রাকচার 12 গেজ এবং 14 গেজ দিয়ে কিন্তু আমরা প্রতি স্কোয়ার ফিট হাবিব ভাইয়ের থেকে নিয়েছি মাত্র 1500 টাকা করে। আপনি যদি এটা আর একটু পাতলা দিয়ে বানাতে চান, 5 মিলি দিয়ে বানাতে চান, তাহলে কিন্তু আরও 100 টাকা ফিটে কমে যাবে, মাত্র 1400 টাকা ফিট পড়বে। আর যদি এরকম 6 মিলি দিয়ে বানান তাহলে কিন্তু আপনাদের 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর এটা কিন্তু আমরা সম্পূর্ণই ডোগ ওপেন করে দিছি। ডোগ ওপেন করার অর্থ হলো, কারণ এই গেটটি যুগের পর যুগ, মানে বছর পর বছর আপনার দেখা গেছে আপনার বাড়ির যে বাউন্ডারিটা আছে সেখানে কিন্তু পড়ে থাকবে। আর সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন বা রোদ পড়বে, বৃষ্টি পড়বে, তাতে কিন্তু গেটটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ হচ্ছে আমরা এই গেটে এই যে এই ধরনের দেখেন গ্যালভানিশ বক্স পাইপ ব্যবহার করছি। আর এই গ্যালভানিশ বক্স পাইপ ব্যবহার করার কারণে এটা কিন্তু আপনি যত দিন মানে রেখে দিবেন আপনার কিন্তু কালার ছাড়াই জং আসবে না। আর সেক্ষেত্রে তো এখানে আমরা প্রথমত হাড়ানার একটা পুডিং মারছি, এরপরে হাইকো কোম্পানির রং ব্যবহার করছি এবং এখানে কিন্তু আপনার হাডানার লেকারও ব্যবহার করছি। আর হাডানার লেকার ব্যবহার করার কারণে কিন্তু আপনার রংটা আরও গ্লেজ দিচ্ছে এবং এই গেটটা কিন্তু আরও অনেকটা ফুটে উঠেছে। আর এই রংটা আপনার আশা করি যে 10 থেকে 15 বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর যদি বলেন যে গেটের গ্যারান্টি কতদিন আছে, গেট আপনি 40 থেকে 50 বছর ব্যবহার করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো কিছু হবে না। আর এখানে আমি আরেকটা কথা বলবো, যেহেতু আমাদের এই যে কবজাগুলো সম্পর্কে অনেক ভাই জানতে চান, এটা হলো বেলজিয়াম কবজা, লম্বায় 4 ইঞ্চি, এভাবে 1.5 ইঞ্চি আছে। আমরা এক একটা পাটে কিন্তু প্রায় 4টা করে কবজা ব্যবহার করছি। আপনি যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখান বা দেখেন যে দেখেন এখানে উপরে আছে দুইটা, মাঝে একটা এবং কিন্তু নিচেও আছে একটা। আবার এই পাশে কিন্তু দেখেন, আমি যদি এই পাশটাতে দেখাই, এটাও কিন্তু দেখেন উপরে দুইটা, নিচে একটা। আর এখানে মোটা কবজা দেওয়ার অর্থ হলো এই মোটা কবজাগুলো ব্যবহার করলে গেটটা ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর আমরা আরো মজবুত করার জন্য কিন্তু এই যে এই পাশ থেকে দেখাই, আরো মজবুত করার জন্য কিন্তু এখানে দেখেন খুবই চমৎকার এই যে ফ্ল্যাট বার দিয়ে জয়েন দিয়ে দিছি এখানে। এটা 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 না দিলে আপনি কবজাটা আরো এর চাইতে আরো বেশি টেকসই হবে, যদি এটা যদি না দেয় আর কি, মানে দিলে দিলে আপনার আরো বেশি টেকসই হবে, আর না দিলে দেখা গেছে একটু আপনার কাছে দুর্বল মনে হতে পারে, যেহেতু সিটের বক্সের মধ্যে যত মিলি মোটা হোক না কেন। আর এটা যে 6 মিলি, আর যারা কিনা আপনারা অনেকে বলেন যে ভাই 6 মিলি 5 মিলি, আমাদের লেদার কোম্পানি বানিয়ে দেয়, মাইপা দেয় আমাদের, আপনারাও আমাদের থেকে মাইপা নেবেন 6 মিলি 5 মিলি, এখানে আমাদের পাকা মালামাল থাকে। তো এই গেটটি প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা। আর এখানে কিন্তু আমরা এই যে দেখেন বাইরে তালা মারার মতো সিস্টেম করে দিচ্ছি উপরে নিচে, এবং চমৎকার দুইটা যেরকম হাতল আছে যে দুইটা দুই দিকে। কেউ যদি এক পাল্লা ব্যবহার করতে চান সব সময়ের জন্য, এই যেরকম এক পাল্লাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাতে বাইক টাইক সব ঢোকাইতে পারবেন, বড় গাড়ি হলে সব সম্পূর্ণ পাল্লা মেলে দিলেন। তো আমাদের গেটগুলো তো আপনারা অবশ্যই দেখলেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনেই। আমরা এখান থেকেই সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি করে থাকি। আর এই ধরনের গেট যারা আমাদের কাছে অর্ডার করবেন অবশ্যই হাতে একটু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ এই ধরনের গেটগুলো যেমন পেইন্ট করতে কিন্তু অনেকটা সময় লাগে। আবার দেখা গেছে কি এই ধরনের গেটের ভিতরে কাজগুলো কিন্তু অনেক বেশি থাকে, যেমন এখানে আপনার পুটিং এগুলা করতে হয়। তো যারা এই ধরনের গেট মানে বড় বড় গেট অর্ডার করবেন তারা 1.5 মাস কিংবা 2 মাস হাতে রেখে আমাদের কাছে অর্ডার করবেন। আর এই ধরনের ছোটোখাটো গেট যারা অর্ডার করবেন তারা কিন্তু দেখা গেছে 20 দিন বা 25 দিন সময় নিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আরেক কথা হলো অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের খুবই সহজভাবে, আপনার গেটের দাম যা আসবে তার 30% টাকা আগে অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনি যখন আপনার গেট আমরা বাড়িতে লাগিয়ে দিয়ে আসবো তখন ওইখান থেকে ক্যাশে ক্লিয়ার করে দিবেন। অ্যাডভান্সের সিস্টেমটা আপনি ব্যাংকের মাধ্যমেও করতে পারেন, আমাদের বিকাশ নাম্বারও করতে পারেন, এবং দেখা গেছে আপনার নিজের আইসা যে আমাদের এই প্রতিষ্ঠানে কাজকর্ম দেখা কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।